দর্শক বন্ধুরা, দেখুন আজকে আমরা খাইতাছি ভাত। মতলব ভিডিওর আগে সেটা লগে বানাইছি, নেক্সট বানাইতাছি। আমার খাইবার নেট আছে না, দেখে আয়া পুরা জুজু বুঝতে করতেছে খাউন লাগে।
नहीं दो हजार ग्यारह।
আয়ারে মাছ টাছ বানাইছি, আমি হুইতে আসলাম, হুইতে হরি কোনো না খাউন লাগবে। হ্যাঁ আয়া মাছ বানাইছে, হ্যাঁ আর ভাত লইছি।
वो राइस नहीं खाएगा?
আর আমার একটা রুটি খাইছে দুইটা, আর ভাত দিছে অল্প খাউন লাগে। আমি লইয়া বসে খাইবার লাগে। আমি ভিডিওটা বানাই এই সারি লাগে আমি কইছি খাইতাম না বললে ঘুমাই হরম বললে। হ্যাঁ যদি বানাইছে উপায় নাই কে, আমি খাইতেছি না ভাই। আইয়া আমার প্রতিদিন আমার শরীরটা ভালো না, একেবারে বেমার দিলাম বহুত মতো কষ্ট লাগে, না খাইলে কোনো কাম করে উপায় নাই কা। শরীরটা বহুত আলসি হয়ে গেছে, কেউ উঠতে পারছে না। না না হ্যাঁ বানাইছে, হ্যাঁ এটা খাইতেছে, এটা হ্যাঁ বানাইছে আর মাছ বানাইছে, বানাইয়া বাড়ছে বাইরে রেখে উঠে আসছে খাইবার লাগে। কত দর ঠিক হয়ে যাবে ভালো করে কাপড় আর জাল বানায় দিলা বলতেছে। আমি আইসি আয়া বসে বসে খাইতেছে না। আর ভাতও আছে আর মানুষ করছেন,
हाँ, इधर देखो बिरयानी का है।
আর তারা বিরিয়ানি খাইতেছে, মাছ খাই আছে তারা মাছ। আমার মাছ উঠে যে মাথা রয়েছে, আর একটা মাছ এনে আছে। তো ইয়া করবো বাস নাই।
वो मछली में जुम्मन का नाम लिखता है, जुम्मन का दिया उधर लग दिया।
কিসকা নাম? হ্যাঁ হ্যাঁ দেখছে কইতাছে খাওন লাগবে কইতাছে। प्रश्न क्या हम तो हम तो खाने के लिए आया ना,
हाँ,
तुम खुश है ना? खुश है?
मैं मैं जादू जादू है,
हाँ बा है बोले जादूगर सोनार मैना पाखी, ये गाना गा के बोलो सुनाओ तो।
वो गाना जादू नहीं है, वो बाबा जादू है।
तो कौन सा जादूगर है? बा आजुबा जादूगर बोला। खाओ राइस पूरा फिनिश करो, ये मेरे को हो गया, पूरा फिनिश करो।
चलो देखो,
वो भी फिनिश करने से नहीं होगा,
खत्म। चलो
पूरा फिनिश करो। हाँ ये राइस फिनिश करो। हम ये আছে বিরিয়ানি গরম গরম আছে জানে লেগে বিরিয়ানি খাইছি।
ये देखो, इधर देखो, इधर देखो, ये पूरे चावल कुश्ती खाएगा।
हाँ
देखो
नहीं मेरे को मत डालो, मेरे को हो गया, मैं हो गया। तुम बोला है बोल के मैं जुद्ध बुझते आके इतना खाया। देख কইছে দেখে আমি খাইছি না, আমি খাইলাম বললে আমি তো উঠতে করছিলাম, তো তার কথা রাখছি না। तुम बुलाया बोल के मैं आया, अब जल्दी जल्दी खाया और सोया। बोले बाला ना
मुंड मार के
मेडिसिन खा के
वही है, बोले मुंड खा के बाद में।
हम्म क्या में काट दिया লং সাবান মাসি জান দাঁত একটা চিপ করে উঠছে।
মাছের মাথা স্যার বললে মাছের মাথা খাওয়ান লাগে না, পাত্র খাইয়া বললে। আর কিছু সময় আমার বাইর যায় মাছের ফুটি হোক আমরা দিছে না খাইবার লাগে, খাইবার লাগে না ও পাত্র খাই বললে আমি তো তো খাইলে আমি তো খাই বাপ।